10 টাকার বিনিময়ে এক কাপ চা ঠিকমতো মেলে না। এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে 10 টাকায় 6 পিস সিঙ্গারা দিচ্ছেন ইংরেজ বাজারের যুবক সুশান্ত মন্ডল। প্রতিদিন নিয়ম করে নয় মৌজা হাই স্কুলের সামনেই ছাত্রছাত্রীদের জন্যই বড় থেকে ১৫০০ সিঙ্গারা বিক্রি করেন সুশান্তবাবু। বাড়ির লোকেদের সাহায্য নিয়েই এত বিপুল পরিমাণ সিঙ্গারা তৈরি করেন তিনি। তারপর কাগজের প্লেটে 6 পিস সিঙ্গারা, ওপরে টমেটো সস ছড়িয়ে সঙ্গে কাঠের চামচ দিয়ে বিক্রি করা হয় মুখরোচক মুচমুচে এই সিঙ্গারা। আকৃতিতে ছোট কিন্তু পরিমাণে অনেক। এমন সিঙ্গারা 10 টাকার বিনিময়ে 6 পিস বিক্রি করেও নাকি লাভ করছেন বিক্রেতা সুশান্ত মন্ডল, এমনটাই দাবি তার। সকাল থেকে বাড়ির লোকেদের সাহায্য নিয়েই তৈরি করা হয় গরম ভাজা এই সিঙ্গারা। এরপর বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে ঠেলা গাড়ি নিয়ে শটাং চলে আসেন সুজাপুরের নৌমৌজা হাই স্কুলের সামনে। স্কুলের টিফিন এবং ছুটি সব মিলিয়ে 2 ঘন্টার বেচাকেনা প্রায় ১৫০০ সিঙ্গারার মুহূর্তের মধ্যে বিক্রি হয়ে যায়। কোনো কোনো দিন আবার সেই সিঙ্গারার চাহিদা থাকে ২০০০-এর মতন। ইংরেজবাজারের ব্লকের যদুপুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মধুঘাট এলাকার বাসিন্দা সুশান্ত মণ্ডলের বাড়িতে স্ত্রী পায়েল সাহা মণ্ডল এবং প্রাথমিক স্তরে পড়ুয়া এক নাবালক ছেলে অর্ণব মণ্ডল রয়েছে। তাদের নিজের ভিটেমাটি নেই। বাবা মাকে হারিয়েই পিসির বাড়িতেই মানুষ সুশান্ত। তার দাবি, ছোট আকৃতির মুচমুচে এই সিঙ্গারা মালদা জেলায় কোথাও বিক্রি হয় না। বাইরে থেকে এই সিঙ্গারা বিক্রির অভিনব পদ্ধতি শিখেছেন তিনি। গত 2 বছর ধরেই বেচাকেনা করছি, যতটুকু লাভ হচ্ছে তা দিয়ে সংসার খরচ, ছেলের পড়াশোনা সবটাই করতে পারছি।
ছোট সিঙ্গারা 10 টাকা 5টা দিতাম আগে, এখন 10 টাকা 6টা দিচ্ছি।
কত করে? তাতে কি লাভ হয়?
হয়, পেট সংসারটা চলে কোনো মতো না, দুবেলা করে।
কতদিন ধরে করছেন?
প্রায় 2 বছর।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি আমার মধুঘাট।
কে কে আছে পরিবারে?
পরিবারে আছে বউ আছে, বাচ্চা আছে, পিসির কাছে থাকি, পিসি আছে।
নিজের বাড়িতে থাকে?
আর পিসির বাড়িতে থাকি আমি।
কি নাম আপনার? স্ত্রীর নাম কি?
আমার নাম, স্ত্রীর নাম হলো পায়েল সাহা।
আপনার ছেলে মেয়ে?
আমার ছেলে একটাই ছেলে।
কি নাম?
অর্ণব মন্ডল।
কি করে?